আসসালামু আলাইকুম।
ওই যে গাড়িগুলা আছে, এগুলার পার্টস উর্টস কিন্তু এবো সবটাউ বালা। সরকারি গাড়ি এর লাগি আসলে ওলা ফালাইল। তো সরকারি গাড়ি যদি ইলা ফালাইয়া না রাখিয়া একটা কাজো লাগানি যায়, তাইলে তো দেশর ছোট হোক আর বড় হোক, ছোট একটা কাজেও তো লাগলো নে। ইনো আরো কয়েকটা গাড়ি আছে, আপনারারে দেখাইমু।
এই অকেজো গাড়িগুলা নিলামো বিক্রি করিয়া দেশর জনগণর সেবার আওতায় আনা উচিত।
এগু মিৎসুবিশি।
আর যদি কোনো গাড়ি সংস্কার করা যায়, তাইলে সংস্কার করিয়া কাজে লাগানি উচিত।
ও দেখউক্কা। তো এগু সরকারি গাড়ি, এর লাগি দেখউক্কা এগুর অবস্থা কিতা, ফালাইল কিন্তু গাড়ি। তো সরকারি জিনিসপত্র যদি ইলা ফালাইল থাকে, তাইলে তো আমরার দেশর সম্পদরও লস। অনো আছে আর একটা।
ইগু অইছে পাজারো।
ও দেখউক্কা, ইতা সব গাড়ি কিন্তু সরকারি। আর তারপরে ইতা কিন্তু এমনে ফালাইল। ও দেখউক্কা, চাক্কা উক্কা মাটির নিচে হামাই গেছে। তো গাড়িগুলা কিন্তু একেবারে বাদ নায়। আর আগর গাড়ি গু কত বালা, আপনারা ইখান বুঝতা পাররা খুব বালা করিও। কিন্তু গাড়ির আসলে ইলা ফালাইয়া থইয়া আমরার সরকারি সম্পত্তি বলতেও আমরা জনগণের সম্পত্তি নষ্ট করা।
দীর্ঘদিন অযত্নে আর অবহেলায় মাটিত গাড়িগুলা ফালাইয়া রাখায় হয়তো অনেক গাড়িও অনেক সময়, প্রায় সময় একবারেও অকেজো অই যায়।
সরকারি গাড়ি বুঝলাম নষ্ট অই গেছে বা কোনো একটা সমস্যা অইছে, তারপরে ইলা ফালাইয়া রাখা উচিত নায়। এতে করি আমরার, আমি আগেও কইছি, এখনও কইরাম, এতে করি আমরার দেশর সম্পদরও লস। সামনে থাকি একটু দেখাই, ভিতর তো আর দেখানি যাইতো না, গ্লাস তো লাগাইল, দেখি ভিতর দেখানি যায়নি। ও, সিট উট তো সবটাউ বালা, স্টিয়ারিং ওয়ারিং দেখলাম সব কিছু বালা। আমি গ্লাসর বাইরে থাকি দেখাইলাম আপনারারে। গো ম্যানুয়াল। সব কিছু কিন্তু বালা মোটামুটি গাড়ির, তবে কিতা সমস্যা ইখান তো আর আমি জানিয়া না, না জানিয়া তো কইতাম পারতাম নায়। আর আসলে ডিসিপুল ঢাকা।
খালি ই গাড়িগুলাও নায়, ইলাখান আরও সরকারি অসংখ্য গাড়ি কিন্তু বিভিন্ন জাগাত এমনে পড়িয়া পড়িয়া নষ্ট অইয়া যার। তো ইগুলা আসলে নিয়মতান্ত্রিকভাবে সহজ উপায়ে যেলা নিলামে তুলিয়া আসলে বিক্রি করা যায়, এই ব্যবস্থাটা করা খুবই জরুরি।
সংশ্লিষ্ট যারা আছইন এই বিষয়ের লগে জড়িত, তারা আসলে এই বিষয়টা দেখা উচিত, যেলা আমরার দেশর কানাকড়ি পরিমাণ সম্পত্তির কোনো লোকসান না হয়, এটা আসলে দেখা উচিত আছিল। তবে আমরা বছর কা বছর থাকি দেখরাম আমরা সরকারি গাড়িগুলা এইভাবে আসলে ফড়িয়া ফড়িয়া রইছে। তো আমরা চাইমু এগুলা যেলা আসলে আর ইলা ফড়িয়া না থাকে, এগুলার একটা মানে একটা কাজো লাগানি হয় যেন।